দ্বিপাক্ষিক বৈঠকে সম্প্রীতির দাবি করলেও বাংলাদেশের যুদ্ধ জিগির অব্যাহত। আজ আগরতলা অভিযানের ডাক খালেদা জিয়ার দলের তিনটি সংগঠনের। ঢাকার নয়াপল্টন থেকে আগরতলার কাছে ভারত বাংলাদেশ সীমান্তের আখাউড়া পর্যন্ত মিছিল বিএনপির তিনটি সংগঠনের। মিছিল জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের। আগরতলায় বাংলাদেশের কনসুলেটের কাজ আগেই অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিয়েছে ইউনূস সরকার। অভিযান ঘিরে বাড়তি সতর্কতা নিয়েছে ত্রিপুরা পুলিশ। আগরতলা চেকপোস্ট সংলগ্ন এলাকায় মোতায়েন করা হয়েছে রাজ্য পুলিশ, বিএসএফ এবং সিআরপিএফ। অর্থাৎ বিএনপি তিনটি সংগঠনের মিছিল রয়েছে আজকে ঢাকার নয়াপল্টন থেকে আগরতলার কাছে ভারত বাংলাদেশ সীমান্তের আখাউড়া পর্যন্ত মিছিল বিএনপির তিনটি সংগঠনের, জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের। বিএনপির আগরতলা অভিযান শুরুর আগে দলের সিনিয়র যুগ্ম মহাসচিবের বক্তব্যে ফের উঠল যুদ্ধ জিগির।
ওরা মৃত্যুর উপত্যকা দিয়ে এগিয়ে যাচ্ছে দেশকে রক্ষার জন্য। এইটা আবার মনে হয়েছে। বন্ধুরা আমার, আজকে যারা এখানে অঙ্গীকার বক্তব্য রেখেছে তাদেরকে আবার বলা হয়েছে এক একজন বর্তমান যুদ্ধের sector commander, Munna sector commander, Jilani sector commander, আমাদের রাকিব সেক্টর কমান্ডার।
বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ, পদক্ষেপ নিতে হবে কেন্দ্রকেই। দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের দিন ঘোষণা করে ফের বললেন মুখ্যমন্ত্রী।
এগুলো করা উচিত নয়, এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ব্যাপার। তাদের তো নিজেদের গভর্নমেন্ট আছে, তারা তো নিজেদের গভর্নমেন্টের কাছে জিজ্ঞেস করতে পারে কোনটা করা উচিত আর কোনটা করা উচিত নয়। যাদের বিরোধিতা করা সেটা করতে পারতাম আমরা। বিরোধী দল এখানে দায়িত্ব দায়বদ্ধতার পরিচয় দিচ্ছে, দায়িত্ব নিয়ে দায়িত্বশীলতার পরিচয় দিচ্ছে। আর কেন্দ্রের শাসক দল তারা যদি নিজেদের রাজনীতি করবার জন্য প্রধানমন্ত্রীর যেটা দায়িত্ব সেটা তারা পালন করছে। বলুন, আইনটা নিজের হাতে না নিয়ে ভারত সরকারকে পালন করতে।
ফের সিবিআই এর ভূমিকায় অসন্তোষ কলকাতা হাইকোর্টের। সিবিআই এর কর্মপদ্ধতি নিয়ে প্রশ্ন তুললেন বিচারপতি Tirthankar Ghosh. স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে আর্থিক দুর্নীতির অভিযোগ সংক্রান্ত মামলায় প্রশ্ন হাইকোর্টের। সিবিআই এর কর্মপদ্ধতি নিয়ে ফের প্রশ্ন তুললেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। কথা বলবো, সৌভিক মজুমদার আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সৌভিক, কি পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টের?
দেখো, না, তো প্রথমেই তোমাকে বলবো যে এই যে মামলা ছিল সেই মামলায় মূলত অভিযোগ করা হয়েছিল যে দু হাজার বাইশ সালে এসবিআই এ এসবিআই এর একটি ব্রাঞ্চে একটি আর্থিক দুর্নীতি হয় এবং সেই দুর্নীতির পরিমাণ ছ কোটি টাকার উপরে। ফলত আরবিআই এর যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইন অনুযায়ী ছ কোটি টাকার উপরের কোনো দুর্নীতি হলে সেটা সিবিআই কে জানাতে হয় এবং সিবিআই সেই বিষয়টা তারা ইনভেস্টিগেশন করে দেখেন। এখন তুমি জানো যে প্রায় দু বছর পরে দু হাজার বাইশ সালের পরে দু হাজার চব্বিশ সাল প্রায় শেষ শেষ হতে চললো। এই সময় প্রায় দু বছর পরে সিবিআই এর তরফ থেকে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াকে বলা হয়েছে তারা এই দুর্নীতি তদন্ত করতে পারবেন না। তার কারণ দু হাজার আঠেরো সালে এই সংক্রান্ত যে অনুমোদন ছিল সেই অনুমোদন এ রাজ্যের সরকারের তরফ থেকে প্রত্যাহার করে নেওয়া হচ্ছে। ফলত সেই কারণে তাদের পক্ষে এই দুর্নীতির ইনভেস্টিগেশন করা সম্ভব নয়। এখানেই বিচারপতি তীর্থঙ্কর ঘোষের পর্যবেক্ষণ হচ্ছে যে কার্যত সিবিআই এই তদন্ত তারা এড়িয়ে যেতে চাইছেন এবং সেই কারণেই তারা এই দুর্নীতির ইনভেস্টিগেশন করছেন না। তার কারণ অন্যান্য একাধিক মামলা রয়েছে যে মামলাতে সরকারের অনুমতি ছাড়াই তারা ইনভেস্টিগেশন করছেন, কিন্তু তারা কৌশলে এই মামলাকে এড়িয়ে যেতে চাইছেন। ফলে সিবিআই এর এই ভূমিকা কিন্তু কলকাতা হাইকোর্টের কাছে গ্রহণযোগ্য নয় যে তারা তাদের পছন্দ মতো কোনো একটি মামলার ইনভেস্টিগেশন করবেন এবং অন্য মামলাগুলিকে এই ধরনের অজুহাত দেখিয়ে তারা এড়িয়ে যাবেন, এইটা কখনো সিবিআই এর তরফ থেকে একটা গ্রহণযোগ্য ভূমিকা হতে পারে না। ফলত সিবিআই এর তরফ থেকে রিপোর্ট চেয়ে পাঠানো হয়েছে আগামী একুশ জানুয়ারির মধ্যে এবং সেই রিপোর্টে তাদেরকে স্পষ্ট করে বলতে হবে যে তারা অভিযোগ পাওয়ার পরে কোনো ধরনের প্রাথমিক অনুসন্ধান করেছেন কিনা এবং সেটা করে থাকলে সেটা কোন পর্যায়ে আছে সেই বিস্তারিত রিপোর্ট কলকাতা হাইকোর্টের কাছে পেশ করতে হবে। কুসুমিতা।
সৌভিক, ধন্যবাদ।